আমরা তৈরি করেছি বাউয়েট হল মিল ম্যানেজমেন্ট সিস্টেম। এখানে আমাদের হলের সকল ফিচার্স অ্যাড করা হয়েছে, যেমন এখানে আমাদের হলের মিল অন অফের সিস্টেমটা ইনক্লুড করা হয়েছে এবং আমরা অবশ্যই এখানে দেখতে পারবো আমাদের মিল ক্যালকুলেশন, যে আমরা হচ্ছে ব্রেকফাস্টে, লাঞ্চে, ডিনারে আমাদের পার ডে কত টাকা করে বিল আসছে। এবং এখানে আমাদের হায়ার সিকিউরিটি ইউজ করা হয়েছে আইডি অথেন্টিকেশনের জন্য এবং পাসওয়ার্ডের জন্য।
এটা যেটা তৈরি করছি আমরা হচ্ছে ভেহিকেল ট্র্যাকার সিস্টেম, যেটা একটা সিটিতে কোন সময় কি পরিমাণ গাড়ি আসছে গেছে সেটার একটা রেকর্ড এখানে তৈরি করবে। আর প্রত্যেকটা গাড়ি, সেটা বাইক কি বাস, ট্রাক, প্রত্যেকটা এটা হচ্ছে ডিটেক্ট করবে। ডিটেক্ট করে এখানে হচ্ছে একটা ডিটেক্ট করে একটা হচ্ছে ওয়েবসাইটে রেকর্ডটাকে লোড করে রাখবে। সেটা হচ্ছে ইউজারের প্রয়োজন অনুযায়ী, যে সেটা কত ঘন্টার জন্য বা কত দিনের জন্য, সেটা টোটালি ইউজারের উপর ডিপেন্ড করে। আর এই জিনিসটা সুবিধা হচ্ছে এটাই যে একটা জায়গায় কি পরিমাণ গাড়ি গিয়েছে, প্রবেশ করছে কিংবা বের হয়ে গেছে, সে অনুযায়ী অন্য জায়গায় যাতে জ্যাম ক্রিয়েট না হয় তার জন্য এই ডেটাগুলো হেল্পফুল হবে।
আমাদের এটা যেহেতু একটা প্রযুক্তি ইউনিভার্সিটি, সো আমরা সবসময় এখানকার প্রযুক্তি ডেভেলপমেন্ট এবং নতুন ক্রিয়েশনের দিকে আমরা সবসময় এমফাসিস দিয়ে থাকি। আমরা সারা বছরে দুটো সেমিস্টারে আমরা যে সমস্ত একাডেমিক লেসনগুলো দিয়ে থাকি, সেই লেসনগুলোকে অ্যাকচুয়ালি বাস্তবায়নের জন্যই আজকে আমাদের এই উদ্যোগ। আমরা নর্মালি আমাদের ইউনিভার্সিটিতে প্রায় অ্যাজ মেনি অ্যাজ 18টা ক্লাব রয়েছে, যে এই ক্লাবগুলোর মাধ্যমে আমরা আমাদের স্টুডেন্টদের যে একাডেমিক নলেজগুলো আছে সেগুলোকে অন গ্রাউন্ডে তারা কিভাবে প্রয়োগ করতে পারে, তো তার উপরে সেই থিম থেকে আমাদের আজকের এই আয়োজনটা।
বাউয়েটে ফর the first time সকল ক্লাবের কোলাবোরেশনে আমাদের আজকের এই টেক ফেয়ার ইভেন্ট। সো এইটা বাউয়েটে প্রথমবারের মতো অর্গানাইজ করা হয়েছে। সো টেক ফেয়ার 2K25 আমাদের অনেকগুলো সেগমেন্ট আছে, যেমন সফটওয়্যার, হার্ডওয়্যার এবং মেনি মোর। সো আমরা এটা ফার্স্ট টাইম অর্গানাইজ করছি বাউয়েটে। তো আমাদের আজকের প্রোগ্রামে আমাদের সন্ধ্যার পরে প্রাইজ গিভিং সেরিমনি এবং হচ্ছে কালচারাল ইভেন্টও আছে। সো আমরা এটার জন্য কাজ করতেছি।
আমি ইলেকট্রিক কার নিয়ে আমি গবেষণা করতেছি, আমি ইলেকট্রিক কারের পারফরমেন্স বাড়ানোর জন্য কাজ করতেছি। তো এই ইলেকট্রিক কারটা আমি তৈরি করছি এবং এটার পারফরমেন্স বাড়ানোর জন্য বর্তমানে আমার কাজ চলতেছে। তো দেখা গেছে নর্মাল একটা ইলেকট্রিক কারে ইনিশিয়াল পাওয়ার কম থাকে এবং টপ স্পিড কম থাকে, মানে অনেক লিমিটেশন থাকে। এবং আমরা দেখা গেছে একটা ইলেকট্রিক কারের প্রাইসও অনেক হাই থাকে। তো প্রাইস রিডিউস করার জন্য এবং বেটার পারফরমেন্স পাওয়ার জন্য আমরা যদি একটা গিয়ার বক্স যদি অ্যাড করি, তো দেখা যায় যে একটা ইলেকট্রিক কারের পারফরমেন্স অনেক গুণ বেড়ে যাবে।
এটা হচ্ছে অটোমেটিক রোবোটিক ক্ল। এটা মূল ফাংশন হচ্ছে জিনিসকে এক স্থান থেকে অন্য স্থানে সরানো। এটা হচ্ছে শুধুমাত্র একটা বেস মডেল। এটাকে আমরা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে মেডিকেল পারপাস, প্রোডাকশন পারপাস, তা প্রিসিশন ওয়ার্কিং ক্ষেত্রে। মেডিকেল পারপাসের ক্ষেত্রে আমরা ফ্রি হ্যান্ড সার্জারির মতন কাজে ব্যবহার করতে পারি। প্রোডাকশন পারপাসের ক্ষেত্রে আমরা জিনিসটাকে এক স্থান থেকে অন্য স্থানে সরাতে পারি যেখানে মানুষের চলাফেরা হ্যাজার্ডাস।
স্কুল কলেজে আমরা কেমিক্যাল ল্যাব ইউজ করি, বাট কেমিক্যাল ল্যাবে ফিউম হুড নামে কিছু ইউজ করি না, because আমরা কেমিক্যাল নিয়ে যখন কাজ করি সেখানে ফিউম উৎপন্ন হতে পারে, ধোঁয়া উৎপন্ন হতে পারে, যেটা টক্সিক হতে পারে, ব্যবহারকারীকে ক্ষতি করতে পারে। কিন্তু যখন এই আমরা ফিউম হুডটা ইউজ করব, তখন যদি কোনো প্রকারের গ্যাস উৎপন্ন হয় ক্ষতিকারক, আমরা দেখতে পাচ্ছি যে এই গ্যাসটা সোজাসুজি কোনো ইউজারকে ক্ষতি না করে ডাইরেক্ট এক্সিট করে দিচ্ছে। এতে আমাদের যে ইউজার এটা ব্যবহার করবে তার কোনো ক্ষতি হবে না, এটা সে সেফ থাকবে।